যশোরে মঙ্গলবার আত্মহত্যা প্রতিরোধ দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে যশোর মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগবিদ্যা বিভাগের আয়োজনে শোভাযাত্রা ও আলোচনা অনুষ্ঠিত হয়। সকাল নয়টায় শহরের দড়াটানা থেকে শোভাযাত্রা বের হয়ে জেনারেল হাসপাতালে গিয়ে শেষ হয়। এরপর হাসপাতাল মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। যশোর জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক হারুনার রশিদের সভাপতিত্বে আলোচনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর মেডিকেল কলেজের অধ্যক্ষ আবু হাসনাত মোহাম্মদ আহসান হাবিব।
কমিউনিটি সাপোর্ট সিস্টেম নেওয়া হয় যেন টিমের উপরে বেশি কাজ করা যায়। তারপরে আমরা এর আগের থিমে ক্রিয়েটিং হোপ থ্রু অ্যাকশন, তার আগে ছিল ওয়ার্কিং টুগেদার টু ওই কমিউনিটিতে তারা স্ট্রং রিলিজিয়াস বিলিফের কারণে আমরা এখন আত্মহত্যা কি কি উপায়ে বা কি কি প্রকারে আমরা দেখতে পারি, এর ভিতরে একটা আছে ইগোয়েস্টিক আত্মহত্যা, ইগোয়েস্টিক সুইসাইড।
প্রধান বক্তা ছিলেন যশোর মেডিকেল কলেজ হাসপাতালের মনোরোগবিদ্যা বিভাগের রেজিস্ট্রার মাহবুবুল হাসান।
কমিউনিটিকে বাঁচাতে অন্য কোনো ভাবে সে শত্রুর দিকে হয়তো বা সুইসাইডের পথ বেছে নিতে পারে। কোনো বালাই নাই। আমরা যেটা বললাম ইস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেখানে অ্যাটাক করেছিল অথবা তারা ডিপ্রেশনে ভুগতেছে, মেন্টাল কন্ডিশনে ভুগতেছে, তাদেরকে গেটকিপিং করতে, তাদেরকে উপকার।